হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো এক এক অঞ্চলের রান্না বান্না এক এক রকম, এক এক জায়গায় বিখ্যাত এক একটা রান্না থাকে। সবার recepi যে এক একদমই না। আমরা দেখে শুধুমাত্র ট্রাই করি, আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে ফেসবুক আর ইউটিউবের জন্য, কি বলেন? তো আজকে দেখলেই যারা উত্তরাঞ্চলের মানুষ আছেন তারা তো দেখে বুঝে ফেলছেন কি বানাইতে যাচ্ছি। হ্যাঁ, আলুর ঘাটি। আজকে আলুর ঘাটি ট্রাই করব। যদিও সবার recepi দেখছি, বাট আমার মতো করে চেষ্টা করব সবার থেকে আইডিয়া নিয়ে। এর আগে আলুগুলো সিদ্ধ করে এখন ম্যাশ করে নিচ্ছি। আমরা কিন্তু দক্ষিণ অঞ্চলের মানুষ, মানে যশোরের মানুষ। যশোরের recepi তো আপনাদের সাথে শেয়ার করি, ভাবলাম একটু উত্তর অঞ্চলের রেসিপিও শেয়ার করি। তো আলুর ঘাটি সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে করি, আশা করি ভালো লাগবে। এক একজন এক এক রকম করে, কেউ গরুর মাংস, কেউ মুরগির মাংস, কেউ ডিম দিয়ে। তা আমি আজকে ডিম দিয়ে করব, মাছ দিয়েও করে। তো আমি আজকে ডিম দিয়ে করবো, আর ডিম বাসায় নাই, এই তিনটা ডিম আছে, তো যা আছে তাই দিয়ে ট্রাই করব। তো এই যে সব মশলা দিছি, মশলাগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে কষা নিচ্ছি। দারচিনি, এলাচ, তেজপাতা, জিরে বাটা, আদা, রসুন, পেঁয়াজ, সব কিছু শুকনো মরিচের গুঁড়া দিয়ে যে সুন্দরভাবে তেল উঠে গেছে, মশলা কষা কষা। আর এত পরিমাণে শব্দ, আমার বাসার পাশে কাজ চলতেছে, কিচ্ছু করার নেই, কাজ চলতেই থাকে। ভাবলাম একবারে ভয়েস দিই, পরে ভয়েস দেবো, সেই উপায় নেই, কারণ কাজ চলতেই থাকে, শব্দ আসবেই। একবারে দিয়ে রাখি। তো মশলা যেহেতু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এই যে আলুটা ম্যাশ করা আলুটার সাথে একটু পানি দিয়ে এটাকে একটু লিকুইড করে নিছি, দিয়ে এটা এবার দিয়ে দেবো। দিয়ে এই যে এটা এখন নাড়াচাড়া দেবো, একটু কষাবো। তারপরে এটাকে যে পরিমাণে আমি ঝোল রাখতে চাই যেভাবে সেভাবে করে আর কি ঝোলের পানি দিয়ে দেবো। আপনারা কিভাবে রান্না করেন বা আমার হচ্ছে কিনা বা কি কি করলে ভালো হতো, এই ধরনের কিছু টিপস থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সটে ট্রাই করব। তো এই যে পানি দিয়ে দিছি কিন্তু একটু কষানোর পরেই, তারপরে এই যে পানি দিয়ে দিছি, ওই যে যে যেভাবে খাবে সেভাবে ঝোল রাখতে হবে। আর আমার মনে হয় যে একটু একটু ঝোল ঝোল রাখলে আলুটা মনে হয় পরে টানে, যেহেতু সব আলু তো পরে আবার একটু টেনে নেবে। আর এই যে ডিমও দিয়ে দিছি সাথে, যেহেতু ডিম দিয়ে করব। আর এদিকে হচ্ছে গিয়ে পেঁয়াজের এখন একটা বেরেস্তা দেবো, দিয়ে জাস্ট নামাই ফেলবো। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দেবো। তো এই যে এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো। এটাই মনে হয় টেস্টটা একটু বেশি আসে না, একটা ফ্লেভার আসে, ভালো লাগে। এই যে আমার আলুর ঘাটি রেডি। আর একটু শুকাবে কি জানাবেন তো কেমন হলো, অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো এই যে আমার রান্না কিন্তু শেষ, আর নামানোর আগে গরম মশলা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে দেখতে পাচ্ছেন, দেখতে কতটা yum হয়েছে, ভালোই লাগছে, খারাপ না। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।